মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের ক্রিকেটে এই মুহূর্তে সবচেয়ে নির্ভরযোগ্য অলরাউন্ডার। বয়সভিত্তিক পর্যায়ে Next Shakib হিসেবে দেখা হতো তাকে, কিন্তু ওয়ানডে অধিনায়কত্বের দায়িত্ব কাঁধে নেওয়ার পর যেন দুঃস্বপ্ন শুরু হয়েছে। দল জিতছে না, চাপ বাড়ছে, ব্যক্তিগত পারফরমেন্সের সুযোগও নেই। ২০২৫ সালে টানা দ্বিপাক্ষিক সিরিজ খেললেও এই ফরম্যাটে ধারাবাহিকতা বজায় রাখা কঠিন হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন এখন, মিরাজ ও তার টাইগাররা কি ওডিআইতে আবার আগের শক্তিশালী অবস্থানে ফিরতে পারবে? মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের ওডিআই দলের একমাত্র অলরাউন্ডার, যিনি সব ফরম্যাটে স্থিতিশীল পারফরমেন্সের আশা জাগাতে পারেন। কিন্তু অধিনায়কত্বের ভার কাঁধে নেওয়ার পর থেকেই দল যেন দোলাচলে। ২০২৫ সালে টানা দ্বিপাক্ষিক সিরিজ খেললেও ওয়ানডে ধারাবাহিকতা ধরে রাখা হয়নি। আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে দল বারবার বড় লক্ষ্য তাড়া করতে গিয়ে ব্যর্থ হয়েছে। Batting Lineup এ সমস্যা সবথেকে বড়। ওপেনিংয়ে তানজিদ, তামিম ও সাইফের ওপর আস্থা থাকলেও ফর্ম নেই। মিডল অর্ডারে মিরাজ ও তাওহিদির 50-র মধ্যে সীমাবদ্ধ পারফরমেন্স দলকে বড় স্কোর গড়তে দিচ্ছে না। প্রথম ম্যাচের ব্যর্থতা প্রমাণ করে উইকেট ধরে রেখে ইনিংস বড় করার দক্ষতা কম। সাপোর্টিং ব্যাটসম্যানদের অভাব ও স্পিনারদের সঙ্গে তাল মেলানোও এক বড় চ্যালেঞ্জ। বোলিং বিভাগেও সমন্বয়ের অভাব দেখা দিয়েছে। পেস বোলাররা শুরুতে ভালো করতে পারলেও মিডিল ওভারে চাপ সামলাতে ব্যর্থ। স্পিনারদের সংখ্যা ও কৌশল ঠিকমতো কাজে লাগানো না হলে উইকেট নেওয়ার সম্ভাবনা কমে যায়। আফগানিস্তানের মতো অভিজ্ঞ দলের বিপক্ষে টাইগারদের বোলিং পরিকল্পনা পর্যাপ্ত সুনির্দিষ্ট ছিল না। এই পরিস্থিতিতে বাংলাদেশের জন্য সমাধান একটাই: ব্যাটিং অর্ডারে স্থিতিশীলতা, মিডিল অর্ডারে ব্যাটারদের স্থায়ী ভূমিকা এবং স্পিন বোলিংয়ের সমন্বয়। মোসাদ্দেক, Afif Hossain সরকদের মতো ব্যাটারদের খেলানো এক ধরনের নতুন শক্তি যোগ করতে পারে। এছাড়া ফিনিশিং লাইনআপের ওপরও নজর রাখতে হবে, কারণ টার্গেট তাড়া করতে গিয়ে ছোট ছোট ভুল দলকে বিপদে ফেলছে। মিরাজের নেতৃত্ব এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি শুধু ব্যাটিং ও বোলিং সামলে রাখছেন না, দলের মানসিকতা ও চাপ নিয়ন্ত্রণেও ভূমিকা রাখছেন। তবে তার হাতেই ওডিআই ক্রিকেটে দলের ভাগ্য। যদি মিডল অর্ডারের ব্যাটাররা দায়িত্ব নিতে না পারে, তবে মিরাজ একা চাপ সামলাতে গিয়ে কেবল নিজের পারফরমেন্সে সীমাবদ্ধ থাকবেন। বাংলাদেশ ওডিআই ক্রিকেটে পুনরুজ্জীবিত হতে চাইলে কৌশলগত পরিবর্তন, ব্যাটিং অর্ডারের শক্তি এবং মিরাজের নেতৃত্বের সমন্বয় ছাড়া সম্ভব নয়। টাইগারদের আগামী সিরিজগুলো এই ফরম্যাটে ধারাবাহিকতা ও আত্মবিশ্বাস ফিরিয়ে দেওয়ার সুযোগ হিসাবে কাজ করবে।